আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এটা জানা যায় যে একটা মেয়েকে বিবাহ করা হয় তিনটে মাত্র দায়িত্ব সহকারে, তিনটে দায়িত্ব সহকারে। এক হচ্ছে স্বামীর দৈহিক চাহিদা মেটাবে। দুই নম্বর হচ্ছে স্বামীর অনুপস্থিতিতে তার সম্পদের হেফাজত করবে। সম্পদ বলতে তার নিজেরও লজ্জাস্থানে হেফাজত করবে, স্বামী বাড়ি না থাকলে তার টাকা পয়সার হেফাজত করবে। আর নাম্বার তিন, তার সন্তানটাও সম্পদ, তার সম্পদেরও সে হেফাজত করবে। আর নাম্বার তিন, সন্তান ধারণ করবে নারী, মা হবে। এই তিনটে অঙ্গীকার সহকারে একটা নারীকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়। সন্তান প্রতিপালনের জন্য সর্বপ্রথম ভূমিকা থাকতে হবে তার মায়ের। দৃষ্টান্ত আমি পেশ করছি। ইমানটা শুধু আমার উপরে ভালো রাখো। একটা বকরিতে 1000 মানুষের খাওয়া, এটা একদম সহি হাদিসের ঘটনা বলছি, বাপ দাদার কাহিনী বলিনি কিন্তু আমি। হাদিস থেকে কি শিক্ষা পেলেন? হাদিস থেকে অনেক শিক্ষা, অনেক শিক্ষার একটা শিক্ষা হচ্ছে এই যে রুজিতে বরকত যদি আপনি পেতে চান তাহলে আল্লাহর উপরে ভরসা, তাওয়াক্কুল, বিশ্বাস রাখতে হবে এবং আমার ঈমান কি করতে হবে, মজবুত রাখতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রিজকুন কারীম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে তোমরা যদি মুমিন হয়ে যাও তাহলে তোমাদের ঈমান থাকার সাথে সাথে তোমরা মুমিন হবার পরে পরই তোমাদের রুজিতে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দিয়ে দেব। এবার আপনাদেরকে কয়েকটা কথা বলে রাখছি, উপদেশমূলক কথা। এতক্ষণ পর্যন্ত যারা বক্তব্য শুনেছেন আমার বা আমার আগের, আলহামদুলিল্লাহ ফজরের নামাজ পড়বেন তো সবাই আজকে ইনশাল্লাহ। ইনশাল্লাহ তো সব জায়গাতেই বলেন, এরকম অসুবিধে নেই। আমার বেলাতে বললেন আগে, আমার পরে যে বক্তব্য রাখবে তার বেলাতে ইনশাল্লাহ বলবেন, তাই না? অথচ হয়তো দেখা যাবে না ফজরে, এরকম একটা ব্যাপার এসে যাবে। জলসা 12টা পর্যন্তই ঠিক, 12টা 1টা পর্যন্ত ঠিক আছে, মানুষ ফজরের নামাজ পড়বে কত সুন্দরভাবে, কি বললাম বুঝলেন? আর সারা রাত ফজর পর্যন্ত করে মানুষ নামাজ পড়তে পারবে না, মানুষ তার পরের দিন কাজ করতে পারবে না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, আমাকে খুশি করার জন্য কোনো বান্দা কষ্টের ভিতরে পড়ে যাবে, আমাকে খুশি করার জন্য কোনো বান্দা নিজের নাফসের ক্ষতি করবে, এটা আমি আল্লাহ চাই না।
এটা আমি আল্লাহ চাই না। তা যারা আমরা এখানে বসে আছি, আমরা কিন্তু আল্লাহকে খুশি করার জন্য এখানে আছি, তাই না? আছি, আলহামদুলিল্লাহ। এবার আপনাদের সামনে আমি কয়েকটা চমৎকার চমৎকার হাদিস পেশ করছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতক্ষণ ঈমান আর মোমেন হবার গুণ বললাম, এবারে বলে দিই আপনাদের ঈমান চলে যাবে কয়েকটা কারণে। বলে দেবো ছোটখাটো কথা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম ওই লোকের ঈমান নেই, আল্লাহর কসম ওই লোকের ঈমান নেই। এটা আল্লাহ নবী বলছেন, আল্লাহ নবী বলছেন, আল্লাহর কসম ওই লোকের ঈমান নেই। সে লোকটাকে, যে লোক ফালইউজি জারাহু, তার প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করে, তার ঈমান নেই। প্রতিবেশীর ব্যাপার বুঝেন তো? হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হচ্ছে এই হাদিস কি, যে কোনো প্রতিবেশী যেন আর একটা প্রতিবেশীর দেওয়ালে কুঞ্চি কাঠ এই জাতীয় কোনো জিনিস এরকম টেক লাগিয়ে রাখতে নিষেধ যেন না করে। আল্লাহ কোরআনে কি বলছেন? ওয়ায়ামনাউন আল মাউন, দুর্ভোগ তাদের জন্য যারা প্রতিবেশীকে সামান্য উপকার করা থেকে নিজেকে সরিয়ে রাখে। তার মানে একটা লোকের ঈমান চলে যাওয়া প্রতিবেশীর সেবা যত্ন এবং তার সঙ্গে ভালোবাসার সঙ্গে সম্পর্ক রয়েছে, তাই না? প্রতিবেশীর সঙ্গে ইনশাআল্লাহুল আজিজ আমরা সম্পর্ক ভালো কে রাখবো, উপকার করবেন প্রতিবেশীর। নাম্বার 2, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন ওই লোকের ঈমান নেই, ওই লোকের ঈমান নেই যে লোক তার আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। বোনের সঙ্গে সম্পর্ক ভালো আছে? নাই। আর ভালো না থাকার পিছনে সব থেকে বড় কারণ হচ্ছে আপনার স্ত্রী। কারণ আপনার বোন জমি নিয়ে চলে গেছে, তাই না? ওই কারণে আপনার স্ত্রী আপনাকে বলে, তোমার বোনেরা কেমন গো, হ্যাঁ ছি ছি ছি, বাপে জমি নিয়ে চলে গেছে, বলে না? ওদের সঙ্গে সম্পর্ক রেখো না, ওদের বাড়িতে যেও না। এই তোমার মাথায় গোবর ভরা আছে, তুমি বুঝো হাদিস কোরআন কিছু? তোমার স্বামী যেমন তোমার শ্বশুরের বেটা, তা তোমার ননদও তো তোমার শ্বশুরের বেটি, তা এ যদি জমি পায় তো ও জমি পাবে না?
পাবে কি পাবে না? অবশ্যই পাবে। আপনার আব্বা মারা গেছে রাত্রির বেলাতে, সকাল বেলাতে বোনেদের জমি সব ভাগ করে দিতে হবে। তোদের এটা তোরা নিয়ে চলে যা, তোদের এটা তোরা নিয়ে চলে যা, এটা আমাদের, এটা আমাদের কাছে থাক। কি বললাম বুঝলে? বোন জমি নিয়ে চলে গেছে বলে বোনের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এত বড় একটা ঈদের উৎসব চলে গেল, কত ভাই বোন আজকে 30 বছর কথা হয় না, এরকম আছে না নেই? ভাই ভাই কথা হয় না। এই রাস্তা দিয়ে গেলে ছোট ভাই ওই রাস্তা দিয়ে যায়। ইবাদত হচ্ছে তো? হচ্ছে। মায়ের সঙ্গে কথা নেই, এরকম অবশ্য আপনাদের হাওড়া জেলাতে নেই। মায়ের সঙ্গে কথা আছে? অনেক লোকের মায়ের সঙ্গে কথা নেই। আল্লাহু আকবার। বাপের সঙ্গে কথা নেই, আছে না? অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আল্লাহ লা ইউমিনু, আল্লাহর কসম ওই লোকের ঈমান নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম কসম দিয়ে বলছে লোকের ঈমান নেই, যে তার আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে দেয়। আল্লাহু আকবার। আত্মীয়তার সম্পর্ক আমরা অটুট রাখবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নাম্বার 3, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাল ইকরিম সাইফাহু, ওই লোকের ঈমান নেই যে তার মেহমানের সঙ্গে অসৎ ব্যবহার করে। আত্মীয়তা বা মেহমানের সঙ্গে কখনো অসৎ ব্যবহার করা যাবে কি না? আল্লাহু আকবার। এই কাজগুলোতে ঈমান চলে যায়। একজন ভাই, আমার টাইম তো প্রায় শেষ, আর 5-7 মিনিট। একজন ভাই অনেকগুলি প্রশ্ন করেছে, আমি সংক্ষিপ্ত আকারে এগুলো যতটা মনে আছে ততটা বলার চেষ্টা করছি। সন্তান প্রতিপালনে ভূমিকা কার বেশি থাকা দরকার, তাই তো? সন্তান প্রতিপালনের সব থেকে বেশি ভূমিকা থাকতে হবে 1 নম্বরে মায়ের, 1 নম্বরে। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এটা জানা যায় যে একটা মেয়েকে বিবাহ করা হয় তিনটে মাত্র দায়িত্ব সহকারে, তিনটে দায়িত্ব সহকারে। এক হচ্ছে স্বামীর দৈহিক চাহিদা মেটাবে। দুই নম্বর হচ্ছে স্বামীর অনুপস্থিতিতে তার সম্পদের হেফাজত করবে। সম্পদ বলতে তার নিজেরও লজ্জাস্থানে হেফাজত করবে স্বামী বাড়ি না থাকলে, তার টাকা পয়সার হেফাজত করবে। আর নাম্বার 3, তার সন্তানটাও সম্পদ, তার সম্পদেরও সে হেফাজত করবে। আর নাম্বার 3, সন্তান ধারণ করবে নারী, মা হবে। এই তিনটে অঙ্গীকার সহকারে একটা নারীকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়। সন্তান প্রতিপালনের জন্য সর্বপ্রথম ভূমিকা থাকতে হবে তার মায়ের। দৃষ্টান্ত আমি পেশ করছি। সারা পৃথিবীতে যত মনীষীদের আগমন, প্রতিটা মনীষীদের পিছনে তার মায়েদের অবদান বেশি। ইমাম বুখারীর নাম শুনেছেন?
শুনেছেন ইমাম বুখারী? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি জন্মের পর থেকে ভালো ছিলেন। ওই 4-5 বছর বয়সে অন্ধ হয়ে গিয়েছিলেন চোখের একটা কোনো অসুখের কারণে, দু চোখের অন্ধ হয়ে গেছিলেন। কিন্তু ওনার মা এত আল্লাহওয়ালি ছিলেন, এত আল্লাহওয়ালি, অন্ধ ছেলের জন্য দোয়া করতেন, আল্লাহ তুমি আমার ছেলেকে ভালো করে দাও, আমি দিনের জন্য আমার ছেলেকে বার করে দেবো, ইসলামের জন্য। খুব দোয়া করতেন, খুব দোয়া করতেন। একদিন চোখ বন্ধ করে দোয়া করতে করতে দেখছেন যে ওনার ডান দিকে নবী ইব্রাহিম এসে যেন বলছেন, মা তোর বেটার চোখ ভালো হয়ে গেছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর মা চোখ খুলে দেখছেন সত্যি ছেলে যেন ঘোরাফেরা করছে। আল্লাহু আকবার, সত্যি ছেলে ঘোরাফেরা করছে। মায়েদের অবদান সব থেকে বেশি। আর একটা কথা হচ্ছে, একটা প্রবাদ বাক্যে আছে, গাছ যেমন হবে ফল তেমন হবে। কি বলছি বুঝতে পারছেন তো? আমাদের সমাজে ভালো মায়ের অভাব আছে। আমাদের সন্তানরা যে বিয়ারা করছে, বদমাইশ হচ্ছে, ভালো মায়ের অভাব। মায়ের অভাব নেই? আল্লাহ বলি ভালো মায়ের অভাব আছে কি নেই? আছে। সন্তান প্রতিপালনে আমার যতটা বিবেক বুদ্ধি জ্ঞান দিয়ে বুঝতে পারছি, সেটা হচ্ছে মায়ের ভূমিকা সব থেকে বেশি, তারপর পিতার, পিতামাতার ভূমিকা বেশি থাকতে হবে। আর একটা উনি কথা বলেছেন, ধর্ম আগে এসেছে না মানুষ আগে এসেছে? মানুষ আগে এসেছে। ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, আদম আলাইহিস সালাম এসেছে, তারপরে তিনি বলেছেন যে আমরা মুসলিম। সর্বপ্রথম উনি বলেছেন, প্রথম মানুষ, তারপরে। আর একটা কি প্রশ্ন করেছেন যে আমরা এত দলে বিভক্ত কেন, তাই না? এটা বলেছেন তো, আমরা এত দলে বিভক্ত কেন? আসলে এত দলে বিভক্ত কেন, এ প্রশ্নের জবাব অনেক রকমের হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাষা হচ্ছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, তোমরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে যেও না। এটা আল্লাহর ভাষা। সকলেই তোমরা ঐক্যবদ্ধভাবে জীবনযাপন করো। আমার রশিটাকে, আমার দিনটাকে সবাই ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। এ কথা বলছে কে? আল্লাহ। ওয়ালা তাফাররাকু, তোমরা দলে বিভক্ত হয়ে যেও না। এখন আমার মনে হয় সব থেকে বেশি দলে বিভক্ত হবার কারণ হচ্ছে অর্থ। সব থেকে বেশি ইসলামের ভিতরে যত দলে বিভক্ত, তার মূল কারণ হচ্ছে অর্থের কিছু ব্যাপার আছে এখানে, পেট পূজারির ব্যাপার। তারপরে তো আরো অনেক আছে রাজনৈতিক ব্যাপার, এটা ওটা। এ প্রশ্নের উত্তর দেওয়া খুব কঠিন যে আমরা অনেক দলে বিভক্ত কেন। তারপরেও আর একটা জিনিস এখানে স্পষ্ট হবে, সেটা হচ্ছে হয় যে দেখুন, ময়দানে একটা দল যদি থাকে তাহলে খেলা হবে না, দল অনেক থাকতে হবে।
কি বললাম বুঝলেন? দল যদি অনেক না থাকে তাহলে ফার্স্ট সেকেন্ডের কোনো মর্যাদা থাকবে না, থাকবে? থাকবে না। দল যতই থাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে আমার কাছে মনোনীত দিন, আমার কাছে পছন্দনীয় দিন, তার নাম ইসলাম। দল অনেক থাকতে পারে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মনোনীত কোনটা? ইসলাম। ইসলাম মনোনীত এই কারণে যাতে অন্যান্য ধর্মাবলম্বী মানুষগুলো কম্পেয়ার করতে পারে। কি বললাম বুঝলেন? আর একটা কথা আপনাকে বলি, আপনারা জানেন মোহাম্মদ আলী ক্লে, নাম শুনেছেন? কেসিএস ক্লে, যিনি বক্সার ছিলেন খুব ভালো। তা উনি কোন একটা আমেরিকান হোটেলে মানে খেলাধুলো করার পরে খেতে ঢুকেছিলেন। তা হোটেলে লেখা আছে নো অ্যাডমিশন ব্ল্যাক ম্যান, এখানে কোনো কালো মানুষ প্রবেশ করতে পারবে না, কোনো কালো মানুষ এই হোটেলে প্রবেশ করতে পারবে না। তা উনি কালো মানুষ ছিলেন, কিন্তু সারা পৃথিবীর ওয়ার্ল্ড বিখ্যাত একজন মানুষ, কিন্তু তার শরীরের চামড়াটা কালো হওয়ার কারণে এই ব্যক্তিত্ব সম্পূর্ণ মানুষটিকে হোটেলে প্রবেশ করতে দেওয়া হয়নি। তিনি হোটেল থেকে বার হয়ে মনে মনে ভাবলেন যে কোন এমন ধর্ম তাহলে আছে, আমি তো খ্রিস্টান, কোন এমন ধর্ম আছে যে ধর্মের ভিতরে কালো ধলো লম্বা বেটে চালো কৃষক মজুর মেথর কোন রকমের ডিভাইডেড নেই। রাস্তা দিয়ে আস্তে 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 তিনি দেখলেন যে কোন একটা মুসলিমদের বিশাল বড় জমাত হচ্ছে, আজান হয়েছে, নামাজ পড়াতে জন্য দাঁড়াচ্ছে। লম্বা লোক দাঁড়িয়ে আছে, তার পাশে বেঁটে লোক, কালো লোক, তার পাশে ফর্সা লোক, একটা গরিব, তার পাশে একজন ধনী। তার মনের ভিতরে একটা আগুন দাউ দাউ করে জ্বলে উঠলো, এটা আবার কোন ধর্ম যে ধর্মে গরিব ধনীর কোন রকমের বৈষম্য নেই, কালো ধলর কোনো বৈষম্য নেই, লম্বা বেঠের কোনো বৈষম্য নেই, আমির ফকিরের কোনো বৈষম্য নেই। খোঁজ নিয়ে নিয়ে দেখতে পেলেন এই ধর্মটার নাম হচ্ছে ইসলাম। তিনি ইসলাম গ্রহণ করলেন। তাহলে বলুন, বাকি অন্যান্য ধর্মগুলো যদি না থাকতো তাহলে ইসলাম যে এত মূল্যবান একটি ইসলাম যে দিন এত গুরুত্বপূর্ণ, আল্লাহর কাছে মনোনীত এবং পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, এটা প্রমাণ করা যেত? যেত না। উনি আরো একটা কথা বলেছেন, ওটা আমার মনে নেই, ওটা আমার মনে নেই। আর একজন ভাই আমাকে আসার সময়তে বলেছেন যে হুজুর দয়া করে আমাকে আর একটা কথা একটু বলে দিয়ে যাবেন। সেটা হচ্ছে এই যে আমাদের এখানে প্রচুর লোক এমনও আছে, জিজ্ঞেস করেছেন ওই জন্য বলে দিচ্ছি, প্রচুর লোক এখনো এমনও আছে আমাদের আশেপাশে যারা মাজারে এখানে ওখানে গিয়ে সেজদা দেয় বা চায়, এটা কি হুজুর ঠিক? আমাকে জিজ্ঞেস করেছেন, তার উত্তর দিয়ে দিচ্ছি। আমার জানা মতে আল্লাহ ছাড়া কারোর দরবারে মাথা নত করা যাবে না। এই জায়গাটা খুব মূল্যবান।
এই জায়গাটা শুধুমাত্র ঠেকানো যাবে কার কাছে? আল্লাহর কাছে। আর পৃথিবীতে কারো কাছে ঠেকানো যাবে না। যদি কেউ ঠাকিয়ে যদি দেয়, বিনা তওবাতে যদি সে মারা যায়, অবশ্যই তার থাকার জায়গা জাহান্নাম। এটা মাথায় রেখে দেবেন। পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর পাপ শিরক, সব থেকে ভয়ঙ্কর পাপ। আপনি মানুষ না অন্য কিছু, এটাই বুঝতে পারছি না। আপনি মানুষ না অন্য কিছু, বিবেক বুদ্ধি আছে কিছু? যে আপনি এই পবিত্র জায়গাটাকে আপনি আল্লাহ ছাড়া অন্য কারোর দরবারে সেজদা করবেন? এখানে শুধু সেজদা হবে কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। পৃথিবীর প্রতিটা প্রাণী দেখবেন খায় মাথা নিচু করে, খায় না? মাথা নিচু করে খায় না? গরু খায় দেখবেন মাথা নিচু করে খায়। মুরগি যখন খায় তখন দেখবেন মাথা নিচু করে। পয়রা পাখি যখন খায় দেখবেন মাথা নিচু করে খায়। পৃথিবীতে একটা প্রাণী আছে যারা মাথা উঁচু করে খায়, তারা কারা? মানুষ। কেন এ সিস্টেম? কেন সিস্টেম একটাই, যে মানুষের এই জায়গাটা এত দামি, এত মূল্যবান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো ব্যাপারে কোনো পদ্ধতিতে এইটাকে নিচের দিকে করার কোনো অপশন রাখেন নেই। কেন যাবেন আপনি? এগুলো 2024 সালে আপনাকে এই প্রশ্ন করতে হচ্ছে কেন যে আমি কোনো জায়গায় মাজারে পূজা করব কিনা? একদম নয়। সঠিক ইসলাম মেনে চলার চেষ্টা করুন ইনশাল্লাহ। আমার বাপ দাদু 14 গোষ্ঠী কি করে গেছে আমি এটা ধরে বসে থাকবো, এটার নাম ইসলাম নয়। কি বললাম বুঝলেন? যদি আপনি বাপ দাদু 14 গোষ্ঠীরটা যদি আপনি ধরে থাকেন আর বলেন যে এটা উপরে আমি অটল থাকবো, তাহলে আপনার মতো গাধার পৃথিবীতে কেউ নেই। তার একটা প্রমাণ দিই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাপ ঈমান আনতে পেরেছিলেন? পেরেছিলেন? পারেননি। নবী ইব্রাহিম আলাইহিস সালামের বাপ ঈমান আনতে পেরেছিলেন? পারেননি। বাপের নাম আজার। আজর কি ছিল? মূর্তি তৈরি করে ব্যবসা করত, মূর্তির ব্যবসা করত আজর। কার নাম? ইব্রাহিম আলাইহিস সালামের বাপের নাম। এখন ইব্রাহিম আলাইহিস সালাম যদি তিনি বলতেন যে আমার বাপ দাদা যে মূর্তি পূজা করে এসেছে আমি সেটাই করব, তাহলে তিনি নবী হতে পারতেন? পারতেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যদি মনে করতেন যে আমার বাপ দাদা যেটা করে এসেছে, আমার চাচারা যেটা করে, আবু জেহেল, আবু লাহাব, আমার চাচারা মূর্তি পূজা করে, আমিও সেটা করবো, আমার 14 গোষ্ঠী যেটা করেছে, তাহলে আজকে আমাদের কাছে ইসলাম পৌঁছাতো? পৌঁছাতো না। কবে বুঝবেন আপনি এগুলো? জানা বোঝার দিন এসেছে। সোশ্যাল মিডিয়াতে জানুন, বইপত্র কিনুন, পড়াশোনা করুন, জানার চেষ্টা করুন, অন্ধত্বের ভিতরে থাকবেন না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বিবেক দিয়েছে, জ্ঞান দিয়েছে, পড়াশুনো করুন। ওই কারণেই তো দ্বীনের শিক্ষা অর্জন করা ফরজ। যাচাই বাছাই করুন, ইনশাআল্লাহ দেখবেন আপনি সঠিক ইসলাম পেয়ে যাবেন। কি বললাম বুঝতে পারছেন? আপনাদের বক্তা এসেছে? হ্যাঁ, বক্তা নিয়ে চলে আসুন। হ্যাঁ, দুটো বেজে গেছে, বক্তা নিয়ে চলে আসুন। তারপরে আরো একজন বক্তা আছে, ইনি লাস্ট। ও, উনি লাস্ট বক্তা, আর একজন আসছেন। আলহামদুলিল্লাহ, কমিটি কর্তৃপক্ষ বক্তাকে নিয়ে চলে আসুন বলে দেন। না চলে এসছে স্টেজে? চলে এসছে স্টেজে?
না, স্টেজে আসেনি।
ও ও
আপনারা শুনলেন মূল্যবান আমাদের আকাঙ্ক্ষিত বক্তা। এবারে আমাদের যিনি আছেন বক্তা কারিমুল্লাহ জেহাদি সাহেব, উনি আসছেন। তো ওনার আগে একটা নাচ পরিবেশন করে শোনাবে হাফেজ ওবায়দুল্লাহ।
আচ্ছা, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের হায়াতে তাইয়্যিবা দান করুক, বলুন আমিন। আল্লাহ যারা আমাদের কাছ থেকে চলে গেছে তুমি তাদেরকে ক্ষমা করে দাও।